বন্ধুরা ইদানিং বাংলাদেশে এই হচ্ছে, বাংলাদেশে সেই হচ্ছে, এটা করে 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 এমনকি আমার ঘরের লোকও বলছে বাংলাদেশে এই হচ্ছে, বাংলাদেশে সেই হচ্ছে। তো বন্ধুরা মানে এটা মানে খুবই সোশ্যাল মিডিয়ায় তো এটা মানে ছড়াছড়ি, তো অমুক তমুক এই সেই। সবার প্রথমে বন্ধুরা এটাই বলবো, মানে আমাদের ভারতের লোকেদের আমি এটাই বলবো যে দেখুন, সবার প্রথমে এটা বুঝতে হবে বাংলাদেশ একটা আলাদা কান্ট্রি, আলাদা একটা দেশ, আলাদা আলাদা একটা রাষ্ট্র। এখানে আপনি চাইলেই কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, হয়তো ওয়েস্ট বেঙ্গলের পাশাপাশি দেশ, পার্শ্ববর্তী দেশ, যার জন্য হয়তো অনেকের এটা গায়েও লাগতেও পারে, কিন্তু সবার প্রথমে এটা আগে জানতে হবে, বুঝতে হবে যে ওটা একটা আলাদা দেশ। হ্যাঁ, আপনি লোকের ঘরে মানে হিসেবে আমরা আমাদের বাঙালি ভাষায় কী বলি, আমরা পরের ঘরে কি হচ্ছে না হচ্ছে নজর রাখ রাখাটা ঠিক আছে, কিন্তু পরের ঘরে কি হচ্ছে সেটাকে নাক গলানোটা ঠিক নয়। হ্যাঁ, হয়তো ওখানে কিছু অন্যায় কিছু হচ্ছে বা খারাপ কিছু হচ্ছে, যাই হোক না কেন, ওটা একটা আলাদা দেশ। এ কখনো মানে কোনো দেশ কোনো দেশে মানে কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে এটা আমার মনে হয় না এটা বলা যায় কিংবা হ্যাঁ, তবে একটা জিনিস কি, মানে আমাদের ভারতে একটা জিনিস আমি দেখলাম খুবই ভালো, সেটা হচ্ছে গিয়ে যে দেশ থেকেই যে কোনো লোক তার প্রাণ বাঁচানোর জন্য আসুক না কেন তাকে জায়গা দেওয়া হয়, তাকে জায়গা দেওয়া হয়। হ্যাঁ, জায়গা দেওয়া হয় বলতে কি মানে তাকে সুরক্ষা দেওয়া হয়। এমন এমনকি বিএসএফ ক্যাম্প থেকেও মানে তাদেরকে জায়গা করে দেওয়া হয় কিছুদিনের থাকার জন্য। হুম, তো এটা আমি দেখেছি। আর মানে এই জিনিসটা ভারতে আছে, মানে কেউ কোনো বিপদে পড়লে পরে সে যদি ভারতের কাছে আশ্রয় চায় তাকে আশ্রয় দেওয়া হয়, এই জিনিসটা আমি দেখেছি। সেটা শুধু বাংলাদেশ বলে না, এটা যে কোনো দেশ যদি কোনো বিপদে পড়ে, খাওয়া দাওয়ারের সমস্যা বলো কিংবা যে কোনো একটা সমস্যা বলো, ভারত থেকে কিন্তু সে যতটা পারে কিন্তু সাহায্য করে। কিন্তু হ্যাঁ, তাই বলে এই নয় যে তাদের দেশে কি হচ্ছে, তাদের দেশে এই জিনিসটা হচ্ছে, তাদের দেশে ওই এই জিনিসটা হচ্ছে, তাই বলে এই নয় সেটা নিয়ে আমাদের আমাদেরও মাথা ব্যথানো উচিত, কিংবা আমাদের দেশেরও প্রধানমন্ত্রী কি দেশেরও ইয়ে তাদেরও মাথা ব্যথানো করা উচিত। আরে বাবা, নিজের দেশেই মাথা ব্যতিয়ে পারে না, আবার অন্যের দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা। তো এটা খুব মানে সোশ্যাল মিডিয়া এটা কিন্তু ভাইরাল চলছে, এই বাংলাদেশে এই হচ্ছে, বাংলাদেশে এই হচ্ছে। এমনকি আমাদের অনেক আমাদের পরিবারেও পরিবারেও কয়েকজন খুব মানে এটা নিয়ে আমি আমি সেটাই আগে তাদেরকে আমি এটাই বললাম যে দেখো, ওটা একটা আলাদা কান্ট্রি, আলাদা দেশ, ওটা হচ্ছে আলাদা একটা ঘর হিসেবে। আমাদের ভারতটা যেরকম একটা আলাদা ঘর, আলাদা একটা পরিবার, ঠিক তেমনিও বাংলাদেশ একটা আলাদা ঘর, আলাদা পরিবার। তো লোকের ঘরে না ঝেঁকে কি পরের ঘরে না ঝেঁকে নিজের ঘরে কী হচ্ছে। এখন যদি লন্ডনেও যদি কোনো এখন এরকম যদি কোনো রকম কোনো সমস্যা হয়, কি আমেরিকাতেও যদি এরকম কোনো কোনো রকম কোনো সমস্যা হয়, কিংবা রাশিয়াতে যদি কোনো রকম সমস্যা হয়, হ্যাঁ, তো এটা নিয়ে এটা নিয়ে আলাদা আলাদা তাদের সরকার আছে, তাদের আইনত ব্যবস্থা আছে, তারা দেখবে এটা নিয়ে, তারা ব্যবস্থা নেবে। তো অতএব অত মানে হই হুল্লো আর মানে এত কিছু করে মাথা ব্যথা আমার মনে হয় না কোনো এটা কোনো একটা ভালো লক্ষণ। হ্যাঁ, এটাই আর কি জাস্ট শেয়ার করা ছিল। হ্যাঁ, দেশ দেশ আলাদা একটা কান্ট্রি, হ্যাঁ, সেখানে ভুল ন্যায় অন্যায় সব দুটোই থাকতেই পারে, সেটার জন্য আইনত ব্যবস্থা আছে। সে তাদের দেশের যে সব রক্ষক আছে আইন, তারা এসব নিয়ে মাথা ঘামাবে কিংবা সেটা নিয়ে তারাই ভাববে। এটাই ছিল আজকে আমার কথা। ঠিক আছে বন্ধুরা, আর বেশি মানে এটাকে নিয়ে বেশি হইহুল্লোড় না করাটা বেটার, কেননা তো আপনার এটা ভাবতে হবে আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে, আমাদের দেশের উন্নয়ন নিয়ে ভাবতে হবে, আমাদের দেশের সমাজকে নিয়ে ভাবতে হবে, আমাদের দেশের মানুষকে নিয়ে ভাবতে হবে। আর যেটা আমরা কোনোদিনও করতে পারবো না সেটা ভেবে কোনো লাভ আছে? যেমন ওই দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা কোনোদিনও আমাদের হাতে নেই, ওইটা ওটা আমরা চাইলেও আমরা কোনো কিছু করতে পারবো না, যেহেতু ওটা একটা আলাদা সিস্টেম। শুধু বাংলাদেশ বলে নয়, যে কোনো কান্ট্রিতে তুমি আমরা চাইলেই কোনো কিছু করতে পারবো না। তাদের একটা সামান্য যদি কোনো কিছু আমাদের দেশে যদি কোনো একটা লোক যদি কোনো কিছু ক্রাইম ফ্রাইম করে যদি অন্য বিদেশে যদি চলে যায় কোনো রকমভাবে, সেখানে গিয়ে কিন্তু তাকেও মানে ধরাটা কিন্তু অত সোজা না। সব কিছুর প্রত্যেকটা দেশে একটা নিয়ম আছে। তার জন্যই আমি এই কথা হয়তো আমাদের পাশাপাশি দেশ বলে হয়তো অনেকের হয়তো এটা মানে ইয়ে হয়, নোট হয়, কিন্তু এই জিনিসটা মানে মাঝখানে যে একটা বর্ডার আছে, মাঝখানে যে একটা দেয়াল আছে, এইটা আমার মনে হয় অনেকেই ভুলে যাচ্ছে, কিংবা এটাকে হয়তো হয়তো সেইটা দেখছে না যে মাঝখানে কিন্তু এত একটা পাঁচিল আছে। আর আমাদের ভারতের একটাই ভাষা, সেটা হচ্ছে হিন্দি। আজকে হয়তো সেটা বাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাথে বাংলাটা মেলে, যার জন্যই হয়তো অনেকের একটা নিজ নিজ হয়তো ভাব লাগে, কিন্তু এটা বুঝতে হবে যে এটা একটা আলাদা কান্ট্রি, আলাদা দেশ। আর হ্যাঁ, অন্যায় ভুল অন্যায় সেটা হতেই পারে, সেটা কিন্তু আমাদের হাতে এইসব মানে কোনো কিছু নেই, এটাই আমার কি বলা ছিল। ওকে বন্ধুরা, এটা নিয়ে বেশি ঘাবড়াবেন না, বেশি চিন্তাও করবেন না। হ্যাঁ, তারা যদি চলে আসে কিংবা তারা যদি কোনো রকম কোনো সমস্যার জন্য চলে আসে, আমাদের ভারত সরকার কিন্তু যথেষ্ট আমার মনে হয় চেষ্টা করে তাদেরকে গাইড করার, কিন্তু আবার ঠিক ঠান্ডা হলে আবার তাদেরকে ফিরেও যেতে হয়। ওকে বন্ধুরা, টাটা, গুড বাই।